বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাংবাদিক বৈঠকের বিরুদ্ধে ফের সুপ্রিম কোর্টের দ্বারস্থ রাজ্য তৃণমূল মুখপাত্র Sudip Raha. প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে পিটিশন দাখিল করেছেন তিনি। Facebook এ পোস্ট করে সুদীপ বলেছেন, বিচারপতি গঙ্গোপাধ্যায় যেভাবে তৃণমূল ও রাজ্য সরকারের সব নেতা আধিকারিকদের বিরুদ্ধে দুর্নীতিতে যুক্ত থাকার অভিযোগ করেছেন তা নজিরবিহীন। কোর্টের চার্জশিটের আগেই আনুমানিক তদন্তে নিজের রায় দিয়েছেন তিনি। সুদীপের দাবি, এতে বোঝা যাচ্ছে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মনে রাজ্য সরকার ও তৃণমূলের বিরুদ্ধে চূড়ান্ত বৈষম্য রয়েছে। তাই তার এজলাস থেকে রাজ্য সরকার, তৃণমূল ও তৃণমূল সদস্যদের বিরুদ্ধে চলা সব মামলা তুলে নেওয়া হোক, দেখা হোক এই ধরনের কোনো মামলা আর যেন তার এজলাসে না আসে। শ্রেয়সী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাচ্ছেন। শ্রেয়সী, সুদীপ রাহার ঠিক আবেদন কি রয়েছে এই ক্ষেত্রে?
দেখো, দ্বিতীয়বার সুপ্রিম কোর্টে চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে আবেদন করেছেন Sudip Raha এবং একটি বিষয় দৃষ্টি পাত যাতে উনি করেন সেই বিষয়ে তিনি আবেদন করেছেন এবং যথাযথ ব্যবস্থা নেন। সেক্ষেত্রে গতকাল জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির একটি বক্তব্য, সেই বক্তব্যকে হাতিয়ার করে এই দ্বিতীয়বার আদালতে গেছেন, সুপ্রিম কোর্টে গেছেন Sudip Raha. সেখানে তার বক্তব্য হচ্ছে, গতকাল জাস্টিস গাঙ্গুলি তৃণমূলকে নিয়ে যেভাবে মন্তব্য করেছেন তার ফলে কিন্তু সেক্ষেত্রে আগামী দিনে তার তার কোর্ট থেকে সমস্ত তৃণমূল সংক্রান্ত, তৃণমূলের কোনো ব্যক্তি সংক্রান্ত অথবা পশ্চিমবঙ্গ সরকার সংক্রান্ত সমস্ত মামলা যেন তার কোর্ট থেকে সরিয়ে নেওয়া হয়। তার কারণ তার মন্তব্যের পরিপ্রেক্ষিতেই তিনি আশঙ্কা করছেন, অর্থাৎ Sudip Raha আশঙ্কা করছেন যে এরপরে ওনার কোর্টে কোনোভাবেই তৃণমূলের কোনো মামলা থাকলে তার নিরপেক্ষ কোনো জাজমেন্ট পাওয়া যাবে না। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু চিফ জাস্টিস অফ ইন্ডিয়ার কাছে দ্বিতীয় আবেদন করলেন জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কাছে Sudip Raha.
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।